Hello guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর দেখতেই পাচ্ছ আমি একা একা ইন্ট্রো দিচ্ছি, কারণ হচ্ছে আমি এসেছি আমাদের বাড়িতে। তো আমি ভাবলাম যখন পৌষ সংক্রান্তি উপলক্ষে আমার মা পিঠে বানাচ্ছে, তাহলে তোমাদের সাথেও একটা ব্লগ ভিডিও শেয়ার করা যাক। আর আমি না একা একা ইন্ট্রো দিচ্ছি, আমার কেমন যেন একটা নার্ভাস নার্ভাস ফিল হচ্ছে, ও নেই কারণ। আর যাই হোক, তো ভিডিওটা চলো শুরু করা যাক।
A few moments later.
ওই দেখো আমার মা হচ্ছে উনুনে পিঠে বানাচ্ছে। তার আগে এই পিঠেটা কিসের জন্য দিয়েছে মা?
বাস্তু ঠাকুরের জন্য।
আর সব এই একটা পিঠেই বানিয়েছে, আর এই যে বানাচ্ছে আরো পিঠে। তো দেখো মা কি কি পিঠে বানায়, তোমাদের সবকিছুই দেখাবো।
Tomorrow.
Hello guys, তো কালকে রাত্রে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আসছে ও আমাদের বাড়ির এখানে। কালকে থেকে ওর মনটা খারাপ, আমাকে দেখেনি। তো চলো দেখি ও আসছে, আমিও যাচ্ছি মাঠের দিকটায়, তো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
Hello guys, তো এই ব্যক্তি রেগে গেছে, ওই যে আমাদের পিছনে বয়েজ স্কুলের ছেলেরা মুচকে মুচকে, তো ওখান থেকে আমাকে ডাক দিচ্ছিল, আমি তাদেরকে চিনি না, সেই জন্য ব্যাটারা রেগে গেছে।
বেশি করে দাঁড়িয়েছিল।
আমি দাঁড়িয়েছিলাম না, মিথ্যে কথা বল না, আমি তোমার জন্য দাঁড়িয়েছিলাম ওপাশটায়। তুই যে আমাকে মিথ্যে কথা বলেছিস যে তুই
আমি মিথ্যে কথা বলে অন্য কোথাও ঘুরতে তো যাইনি।
আমার তো মনে তো হচ্ছিল ওইটাই তুই ঘুরতে গেছিস। আমার মাথা গরম হয়ে গেছে। দেখো আমি রাগের সাথে আমার হাতটা দেখো আলতা আলতা করে দিয়েছে।
চলো না কিন্তু।
2000 years later.
তো হ্যালো গাইস, দেখো ও কালকের দিয়ে ওর মনটা এত খারাপ, চলে এসছে। তোমার ভালো লাগছে এখন?
হ্যাঁ আমার অনেক ভালো লাগছে, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
মা
কষ্ট হয়, কষ্ট জীবনে অনেক কষ্ট তোমাকে।
ওকে ও অনেকক্ষণ আগে এসছে, এখন আমি ওর সাথে চলে যাচ্ছি।
গাইজ আমরা এখন চলে এসেছি সনম তেরি কসমে, দেখবে তোমরা সনম তেরি কসম। আমার এই জায়গাটা আসলে সনম তেরি কসম ফিলিং আসে, সনম তেরি কসম।
আমাদের দুজনকে আমাদের মা হদ্দ বকা দিয়েছে। ওই দেখো দাঁড়িয়ে আছে। ওকে আমি গার্লস স্কুলের সামনে নিয়ে গেছি বলে আমার মা আমাকে বকা দিয়েছে।
তোর জন্য বকে খেতে হচ্ছে আমার। আমি বলেছিলাম তোকে নিয়ে চ আমাকে গার্লস স্কুলের সামনে মেয়ে দেখতে।
ও জানো জানো গাইস, ও হচ্ছে মেয়ে দেখে বেড়ায়, জানো তোমরা?
মোটেই না গাইস।
ও বসে বসে মেয়ে দেখেছে, আমাকে বলছে কি ওই মেয়েটার পাটা কত সুন্দর, থাইটা কত মোটা, এইসব বলে বেড়াচ্ছে।
থাই ভাই, থাই কখন বললাম? আমি পায়ের মাসাল কাপটা দেখো।
আমার মাসেল কাপটা কত বুঝি না, ওর পায়ের আমি থাই দেখতে পেয়েছি।
A few inches later.
Hello guys, তো ফাইনালি ওকে নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। ওকে নিতেই আমি এসেছিলাম।
এখন আমাদের এখানে
আমি অনেক খুশি। তুমি খুশি?
হ্যাঁ, কালকে তোমার মনটা একটু খারাপ ছিল, আমারও খারাপ লাগছিল, এখন ভালো লাগছে।
আমাকে ছাড়া থাকতে পারে না গাইস। আমার কিছু হয় না, আমি তো ব্রেভ বয়।
সত্যি কথা, আমি তো চলে যাচ্ছি, আমি চলে
না চলো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, অনেক কষ্ট হয়।
আমি বাড়ি চলে যাবো।
না গাইস, আমি ওকে ছাড়া গাইস আমি ওকে ছাড়া এক দণ্ড থাকতে পারি না, অনেক কষ্ট হয়।
এই লম্বা।
তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িও চলে যাবে, আমি কাজে চলে যাবো। Tata.
One eternity later.
Guys, তো কাজে চলে গেছে, তো আমি এখন বাজার টাজার করে বাড়ি যাচ্ছি। ওর জন্য আমি একটা জিনিস রান্না করব। তো ওর জন্য আমি কি রান্না করব সেটা তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, আর আমি একা একা এরকম হেঁটে হেঁটে যাচ্ছি। ও আমাকে বারণ করেছিল যে একা একা রাস্তা দিয়ে হেঁটে যেতে বারণ করেছিল, তাও আমি যাচ্ছি। তো যখন ও ভিডিওটা দেখবে আমি একা একা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, আমাকে অনেক বকাবকি করবে। তো দেখো রাস্তাটা পুরো ফাঁকা।
Many months later.
তো দেখো গাইস, আমি বাড়ি না থাকলে ও ঘর বাড়ি কেমন নোংরা করে রাখে। তো আমি এসে দেখি কি অবস্থা করে রেখে দিয়েছে। তো দেখো জামা কাপড় ভাঁজ করে একটু কিছু করে না, তাই জন্য আমি একটু জামা টামাগুলো ভাঁজ করে নিচ্ছি, ওর গুছিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার সব কাজ কমপ্লিট, পুজোও দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করতে এসেছি, আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমি কি রান্না করতে যাচ্ছি ওর জন্য। তো চলো সব কিছু কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
6.5 hours later.
তো এই দেখো আমার সব কিছু কেটে রেডি করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। আর আমি একা একা ভিডিও বানাচ্ছি, আমি বাড়িতে একা আছি। যতটুকু পারবো ভিডিও করে দেখানোর চেষ্টা করব তোমাদের। তো চলো যখন রান্না করবো আবার তখন তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার ফাইনালি রান্না করা কমপ্লিট। আর এই দেখো চিকেন করেছি, কেমন হয়েছে জানি না খেতে, ও বাড়ি আসুক, ও তারপরে খেয়ে বলবে যে কেমন হয়েছে, তখন আবার তোমাদের দেখাবো। আর একা একা আমি ভিডিও করতে পারছিলাম না, যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। ও বাড়ি আসুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
2,000 years later.
Finally আমি চলে এসেছি গাইস।
তোমার জন্য আমি একটা জিনিস রান্না করেছি, দেখতে চাও?
কি রান্না করেছো? খেতে চাই।
আর তুমি তাহলে না, তুমি তাহলে জামা টামা খুলে ফ্রেশ হয়ে নাও, তারপরে আমি তোমাকে দেবো।
কিন্তু ওকে ঠিক আছে গাইস, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে নিই। টাটা।
A few moments later.
Guys ও আমার জন্য রান্না করেছে, আমি বাড়ি এসে দেখি এত সুন্দর রান্না করেছে আমার জন্যে।
তোমাকে আমি
আমি তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি। আমি জানতাম না যে তুমি এটা রান্না করবা, আমি ভাবিনি, আমি কিচ্ছু ভাবিনি।
তুমি কি হয়েছিল? তুই ভাবনি আমি কি রাঁধতে পারে?
আমার খুব ডাউট ছিল কী রান্না করবে, কী রান্না করবে। তুমি আমার জন্যে এটা রান্না করেছো, আমার সে আগের দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তুমি আগে আমার জন্য রান্না করে নিয়ে যেতে এইসব। গাইজ আমার রাঁধুনিটাকে দেখাবো না, থাক। গাইজ এখন আমি এটাকে টেস্ট করে বলবো কেমন হয়েছে। আমি জানি অনেক টেস্টি, দাও তাড়াতাড়ি।
তোমার দিকে একটু ঘোরাও।
গাইজ
কেমন টেস্ট?
অনেক টেস্টি, সেই স্বাদ,
ভালো আছে?
সেই স্বাদ, বলবো অনেক টেস্টি হয়েছে।
সত্যি করে বলো, ভালো না হলে ভালো বলবে না, মিথ্যে কথা বলবে না।
টেস্টি হয়েছে তো কি বলবো যে টেস্টি হয়নি।
তোমার জন্য আমি কাজু বাদাম আর কিশমিশ রেখে দিয়েছি।
তাই তুমি আর আমি বসে বসে খাবো ওখানে পরে,
ভাই অতগুলো রাখিনি যে দুজনে বসে বসে খাবো।
যা আছে তাই খাবো। সেই স্বাদ। তো গাইস খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.
গাইজ, হ্যালো গাইজ, ও আমার জন্যে আজকে অনেক টেস্টি রান্না করেছে, অনেক কষ্ট করেছে বেচারা।
একদম।
Thank you.
Thank you বলতে নেই। তুমিও তো আমার জন্য করো, কাছ থেকে এসে রাত্রেবেলা।
অনেক টেস্টি, অনেক টেস্টি গাইজ। আমি আগে খাবো। Tata,
Bye bye,
good night guys. তো আমাদের ব্লগটা এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
সাবস্ক্রাইব করো।
Bye bye.
Tata.